এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর মুর্শিদাবাদের ডোমকলে। ডোমকল টাউন সভাপতির বাড়ির লক্ষ্য করে বোমাবাজি। মুর্শিদাবাদের ডোমকলে তীব্র উত্তেজনা। টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি কামরুজ্জামান মণ্ডলের বাড়ির সামনে রাতের অন্ধকারে বোমাবাজি। ঘটনা জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ, কিছু অ্যান্টি সোশ্যাল এলাকা ঘিরে বোমাবাজি চালায়। সভাপতির দাবি, এটা পরিকল্পিত হামলা। কয়েকদিন ধরেই ডোমকলের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তুঙ্গে ছিল, আর সেই গোষ্ঠীদ্বন্দ্বের পরিণতি কি এই বোমাবাজি, উঠছে প্রশ্ন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। উদ্ধার করা হয়েছে বোমার খোল, তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। গোষ্ঠী কন্দল থেকে বোমাবাজি, তৃণমূলের ভিতরেই কি ভাঙন, রাজনৈতিক বিরোধ নাকি ব্যক্তিগত রেষারেষি, তদন্তে খোঁজ নিচ্ছে পুলিশ। ঘটনার আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
আমি তো অন্যান্য দিনের মতন গত রাত্রেও ঘুমিয়ে গেছিলাম। আমার বাড়িতে আমার ছেলেরা সব ছিল। এখন রাত্রি আনুমানিক দেড়টার পরে আমার বাড়ির সম্মুখে বিরাট একটা শব্দ হয়। তারা শুনে শুনে আমাকে কিন্তু বলেনি যে কি হয়েছে, হয়তো এটা টায়ার ফাটা বা যে কোনো অনুমান করেছে যে কিসের শব্দ, কিছু বলেনি। আমি সকালবেলা প্রতিদিনের ন্যায় আজকে উঠে সামনে আমার চায়ের দোকান, বৌদিদের তারকদার চায়ের দোকান, ওখানে যাই। আজকেও গিয়ে চা খাচ্ছি, তো বৌদি বলছে রাত্রি দেড়টার দিকে আপনার বাড়ির সামনে বিরাট শব্দ হলো। তো কিসের শব্দ? আমি ঠিক আমি ঘুম থেকে উঠে ছাদে উঠে দেখলাম, কিছু বুঝতে পারলাম না। আপনার বাড়িতে যে মদন টদনরা ওরাও দেখলাম, দেখ কিছু বুঝতে পারলো না, কিছু বললো না। দাঁড়িয়ে দেখ মানে ছাদে দেখলো, কিছু ঠিক করলো না। তাহলে আমাকে তো বলেনি গো। তা আমার বলে টায়ার ফাটা শব্দ, এরকমই অনুমান। তো তারপরে অনেকটা পরে আমি চায়ের দোকান থেকে বাড়ি আসছি, দেখছি আমি আমার দরজার সামনে একটা সকেটের খোঁজ। তা আমার অনুমানটা ওনার কথা শোনার পরে আমি তখন লক্ষ্য করতে কোথায় এটা হয়েছে, দেখছি আমার পাশে একটা মেশিনের ঘর আছে, ও ঘরটা ঘরটার উপরে বোমটা পড়েছে আর কি। তো বোম পড়ার পরে বোমের খোসা টোসাগুলো পড়ে আছে। আমি আইসি সাহেবকে জানালাম যে এই ব্যাপার, আমার বাড়িতে রাত্রিবেলায় কখন বা একটা বোম মেরেছে, তাতে এখন ওই সব স্প্লিন্টারগুলো পড়ে আছে। তো ওনারা এসে তদন্ত করছে। মানে আমাকে হয়তো আতঙ্কিত করার জন্য করতে পারে, এবার আমার কি কোনো অসৎ উদ্দেশ্য ধরা সাধন করার জন্য করতে পারে, এভাবেই করেছে। কারা করেছে বলতে যারা হয়তো দেখা যাচ্ছে, আমার ধারণা যারা ফেসবুকে এইসব আমার বিষয়ে উঠাপড়া লিখেছে, আমার ধারণা তাদের মধ্যে থেকে হতে পারে। যেমন তাদের মধ্যে একজন আমাদের গ্রামে একটা ছেলেকে ফোনে একদিন বলেছে আমার বাড়িতে বোম মেরে উড়িয়ে দেবে, এরকম কথা বলেছে। আমি তো যাচ্ছি তাদের মাধ্যমে হতে পারে, কারণ কয়েকদিন আগেও তারা বলেছি কথা। আমি যথারীতি এইসব মানে হুমকি হামকি ফোনে ফোনে হোক এতে হোক সোশ্যাল মিডিয়ায় দেখি, কিন্তু অতটা ভাবিনি যে আমার বাড়িতে এসে বোম মারবে, এইটা আমার ধারণা ছিল না। তো সেই হিসেবে হয়তো যে করেছে, আমাদের অন্ধকারে যেহেতু আমি দেখিও নি, অনুমানের উপর বলছি তাদের দ্বারাই হতো। তো লোকগুলোকে দলীয় বা এরা অ্যান্টি সোশ্যাল লোক। এখন দলের মধ্যে কারো আমরা সেভাবে কোনো পদেও দেখিনি, এতেও দেখিনি, সেরকম অ্যান্টি সোশ্যাল লোক।
আপনার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে ইএফ লাইন পুলিশ সবসময় থাকে, কিন্তু এত কাছে এবং হাই রোডের, তা কারা হতে পারে, কেনই বা মেরেছে যদি একটু?
না, আমি যেহেতু আইনের লোক না, পুলিশের লোক না, আমি ইনভেস্টিগেশনকে বিশ্বাস করি। তবে আমার যেটা অনুমান আছে সেটার সাথে ইনভেস্টিগেশনের অনুমান দেখুক তারা। আমার তো অবশ্য তারা অগ্রিম যারা আমার প্রতি আমার বিষয়ে কোনো কোনো মানুষকে, কয়েকজন মানুষ কি বলেছে, তারা মানে আমাকে বলে গেছে যে এইরকম আপনি সাবধানে থাকেন, আপনার বাড়িতে বোম মারবে বা আপনার বাড়িতে আক্রমণ করবে, এরকম কথা কয়েকজন বলেছে তাদের সামনে। সেই সূত্রে ধরে সেই সব লোকের নাম আমি মিডিয়ার সামনে কি বলবো, অ্যান্টি সোশ্যাল তাদের নাম আমার বলার অপেক্ষা রাখে না, পুলিশ অবশ্যই তদন্তের মাধ্যমে বের করবে।
তা সেই
এসডিপিও সাহেবের কাছে আমি কাউন্সিলরদেরকে সঙ্গে নিয়ে একদিন গিয়েছিলাম যে স্যার আমাদের এখানে কিছু অ্যান্টি সোশ্যালের জানে আমার দৌরাত্ম্য মনে হচ্ছে, তা আপনারা একটু লক্ষ্য রাখবেন, কারণ আমাকে সন্দেহ হচ্ছে। এসডিপিও সাহেবকে বলেছি, আইসি সাহেবকে একদিন বলেছি যে একটু আমাদেরকে লক্ষ্য রাখবেন, আমরা হয়তো কিছু দুর্নীতিপরায়ণ ব্যাপারে কারো দুর্নীতি যুক্ত মানুষের বিষয়ে আপনাদের কাছে সাহায্য চাইছি যে প্রশাসন সঠিকভাবে দেখুক, এর বেশি কিছু নয়, এটা আমার বলা ছিল। এখন তাও আমি তার বেশি তো জানতে পারছি না যে কে কি করছে অগ্রিম, তাই এইভাবে নাম ধরে কারো বলা যায় না।
কটা বোম মেরেছে?
কথা ওরা যখন শব্দটা শুনেছে তাতে অনুমান একটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হয়তো হতে পারে।
বোমটা কি বোম মেরেছে?
বোমটা সেই সকেট বোম বলছে, নিপিল, দেড় ইঞ্চি নিপিলগুলো আছে, নিপিল। আমার যেটা অনুমান, এটা আতঙ্কিত করারই হামলা, সে যেই বা যেই করুক, যদি আমাকে জান নিতে হয় তা আমি তো এখন লোহার মানুষ না, আমি রাস্তাঘাটে সবসময় থাকি, দিব্যি মেরে আমাকে নিতে পারতো বা মারতে পারতো। রাত্রিবেলায় এই আক্রমণ হয়তো আতঙ্ক দেখানোর জন্য, আবার প্রাণঘাতী হামলাও হতে পারে, হয়তো সে সেই সুযোগে পেলে প্রাণঘাতী হামলাও করতে পারে আমার প্রতি। তো যেহেতু আমার বাড়িতে আক্রমণ করেছে, এটাকে আমি আতঙ্কিত ব্যাপারই বলবো, কারণ আমি তো ঘুমিয়েছিলাম, আমার ঘুমান্ত অবস্থায় তো আবার সেই ঘরে মারেনি, মারলে বাইরে একটা ঘরে মেরেছি। তাহলে এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি এটাকে আতঙ্ক ধরার জন্যই করেছে, এটা আমি বলবো।
ডোমকে
এই ব্যাপারটা আমার দলের কন্দল বলতে গেলে আমাদের দলে কোনো কন্দল নাই, কিন্তু কোনো প্রশাসনিক কাজের জন্য কেউ ক্ষতি করবে তার জন্য তার ব্যক্তিগততা, এটা দল দেখবে না, সে সেটাও প্রশাসনিক ব্যাপার, প্রশাসক দেখবে, আইনের মাধ্যমে হচ্ছে কি হচ্ছে, আমরা ব্যক্তিগত তো কেউ করিনি, তাহলে দলের ব্যাপার হুবহু চাপিয়ে দিলেও হবে না। এবং প্রশাসনের দিকে যারা চালায় তাদের যদি কিছু দুর্নীতি থাকে সেটা আইনগত দিক থেকে দেখবে, তাকে দল ধরলে চলবে না, তাই ওই দলের বিষয়টা বলা যাবে না। তবে এই ঘোলা জলে মাছ ধরার জন্যে কিছু অ্যান্টি সোশ্যাল আছে, তারা হয়তো নিজে বড় কিছু ব্যাপার ভাববার জন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে এটা করতেও পারে। আমি সেই ব্যাপারে একশো পার্সেন্ট নিশ্চিত দিয়ে বলতে পারবো না, যেহেতু আমি অন্তর্যামী নই।
বিষয় হচ্ছে।
আমি থানায় একটা লিখিত অভিযোগ করেছিলাম, যেহেতু আমি বহাল তবিয়তে আছি, তা সত্ত্বেও আমি কিছু অ্যান্টি সোশ্যাল কার দ্বারাই প্রভাবিত হয়ে জানি যে টাউন সভাপতি আমি হয়েছি, অমুক তমুক বলবো বলে একটা ফেসবুকে ভাইরাল করেছিল, তার জন্য আমি কমপ্লেন আইসি সাহেবের কাছে করেছিলাম। তারপরে আবার কিছু আমার ফ্যামিলি সম্পর্কে দিয়েছিলাম যে এই সোশ্যাল মিডিয়া থেকে এটা করছি। আর একটা দিয়েছিল যে এই কাউন্সিলরদেরকে পাছা লাল করে দেওয়া হবে বলে মানে হুমকি দিয়েছিল, সেটা সাদ্দাম কবির বলে একজন সোশ্যাল মিডিয়ার লোক, সেটাও আপনারা দেখতে পাবেন, সেও করেছিল। এই কয়েকটা নিয়ে আমি একটা আমি কমপ্লেন আইসি সাহেবের কাছে আবার করা আছে। এখন ধরেন এই কথা আর এই সোশ্যাল মিডিয়া এর সঙ্গে বাস্তবের মিল আছে কিনা সম্মানীয় প্রশাসন সাহেবরা দেখবেন, আইসি সাহেব আছেন, এসডিপি আছেন, এসপি সাহেব আছেন, তারা দেখবেন তদন্তের মাধ্যমে।
আচ্ছা, তো
এরা তৃণমূলের সঙ্গে যুক্ত বললে ভুল হবে, আবার না বললেও ভুল হবে। কারণ এরা তো তৃণমূলের কোনো প্রোগ্রাম হলে সেখানে যায়, মিছিল হলে হয়তো চলে গেলো পিছন পিছন যায়। এদের কাজ হলো অ্যান্টি সোশ্যাল খারাপ কাজ করা, এবং এই এখানে ডোমকলের নাম বোমকল তৈরি করতে গেলে এদের প্রয়োজন আছে। তাই এরা, আমি যদি এই তৃণমূলের বিরুদ্ধে বলি তাহলে ভুল হবে। তৃণমূল দলের মিছিল হতে পারে, সে যেতে পারে, তৃণমূলটাকে আশ্রয় করে এরা ডোমকলটাকে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে এই সমস্ত লোকগুলো।
তাহলে তার।
পদে নাই, পদে নাই, কে তৃণমূলের মিছিলের পিছনে গেল দিয়ে ওইটাকে ব্যবহার করে হয়তো কাউকে আক্রমণ করে দিল। এটা সে তৃণমূল দায়ও নেবে না, এবার তৃণমূল চিনবেও না, জানবে না।
তার তার মানে বলতে চাইছেন যে তৃণমূলের সঙ্গে মিশে থেকে তৃণমূলের ক্ষতি করতে চাইছে।
চলার পথে ও হয়তো কোনো তৃণমূলের কোনো নেতার কাছে কোনো সময় বসতেও পারে, সেটা আমরা বলতে পারবো না, কিন্তু ও তৃণমূলের কেউ না। তৃণমূলের পিছনে একটা মেশিন, তৃণমূল মানে এখন তো আমাদের সবাই তৃণমূল, মিছিলের কে হাঁটলো দেখিয়ে তাকে তৃণমূল বলে স্বীকার আমরা করি না।